Good morning friends, তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আমি তনুশ্রী আর মনি সেখানে যাবে স্কুলে, সেজন্য রেডি হচ্ছে। আর আমি এ ঘরে চলে এসেছি, মা জল গরম বসিয়ে দিয়েছে, কারণ সকাল সকাল স্নান করে কাজে যাবে। আর আমি ভাত বসিয়ে দিয়েছি। তো এখানে কালকেকারের অল্প একটু ভাত ছিল, সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভাতের সাথে মিশিয়ে দিলে সেরকম কিছু মনে হবে না। তো দুজনের মতো ভাত প্রায় রয়েছে, সেই জন্য আমি রেখে দিয়েছিলাম। এখানে মাছটা দেখো পুরো বরফ জমে গেছে। চলো রান্নাটা করে নিই, তো তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা আমার রান্না হয়ে গিয়েছে। তো কী রান্না করি সেটা পরে দেখাচ্ছি। এই দেখো আমার মেয়ে আজকে ফার্স্ট brush করবে, হাতে brush নিয়ে নিয়েছে, ভাবছি কি গালে দেবো কি দেবো না, একবার গালের সামনে নিয়ে যাচ্ছে আবার সরিয়ে দিচ্ছে। তো চলো এই রাখো, আমি ওকে এখন ব্রাশটা করিয়ে দেবো। একটুখানি জাস্ট পাঁচ ছটা দাঁত উঠেছে, তো সেই জন্য ব্রাশটা কিনেছি। তো চলো ওকে একটুখানি এক দুবারই ঘষে একটু ধুয়ে দেবো।
তো ওকে যে আমি ব্রাশটা করাবো বসেছি তো ঠিকই, কিন্তু এভাবে ওকে কিছুতেই মানে ব্রাশটা করাতে পারছিলাম না, ও হয়তো ভয় পাচ্ছিলো। তো সেই জন্য আমি ক্যামেরাটা অফ করে দিয়ে আর ওকে ব্রাশটা করিয়ে দিয়েছিলাম। আর জনসন বেবি brush এখন আর পাওয়া যায় না সেরকম, তো আমি পাইও নি। তো এই ব্রাশটা ওরাল বি একটা ব্রাশ ব্রাশ পেয়েছি। তো এরপর আমরা বেরিয়েছিলাম একটু রাস্তার দিকে মেয়ের জন্য সরস্বতী পুজোর শাড়ি কিনতে, কিন্তু কুচি দেওয়া শাড়িগুলো আমি কোথাও পাইনি, সেই জন্য আবার বাড়িতে চলে এসেছি। এসে এই যে আমি আজকে রান্না করেছি শিম আলু দিয়ে মাছের তরকারি আর ভাত। তো আমি ভাত খেয়ে নিয়েছি, মেয়েকে এখন ভাত টাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো চলো ভাতটা খেয়ে নিয়ে ওর জন্য বানাবো এই যে কাজু বাদাম, আখরোট আর আমন্ড বাদাম। আমন্ড বাদামের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, তো সবগুলোকে হালকা করে ভেজে নিয়ে আমি গুঁড়ো করে রাখবো, কারণ মেয়ে যেহেতু ছোটো এখন এভাবে খেতে পারবে না, সেই জন্য গুঁড়ো করে ওকে সব খাবারের মধ্যে দিয়ে খাওয়াবো। তো চলো আজকের ভিডিওটা এটুকুই, দেখা হবে আবার পরের ব্লগে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। তো চলো আজকের মতন টাটা।